Hare krishna, Hari bol, Radhe Radhe. Welcome to religion of Sanatana channel. তো আজকে আমি আপনাদের সাথে একটা গল্প শেয়ার করব। একজন ধনী ব্যক্তি তার সন্তানকে সংস্কৃতে পণ্ডিত করবে এবং দার্শনিক গড়ে তুলতে তুলবে আর কি। এই জন্য তিনি একটা বিজ্ঞপ্তি দিয়েছেন যে আমার সন্তানকে কে পণ্ডিত করতে পারবে বা কি কে ভালো করে পড়াইতে পারবে। তো কিছুদিন যাওয়ার পরে হ্যাঁ একজন পণ্ডিত এসেছে। পণ্ডিত এসে সেই ব্যক্তিকে বলতেছে যে আমাকে আপনার সন্তানকে দিন বা আপনার সন্তানকে আমাকে দিন, তাহলে আমি আপনার সন্তানকে পণ্ডিত করে দিব আর কি। তো এই কথা বলে আরেকজন আসে, আরেকজন আরেকজন পণ্ডিত আসে। তো আরেকজন পণ্ডিতকে দেখে এই পণ্ডিত বাইরে গেছে। বাইরে যাওয়ার পর এই পণ্ডিত যখন আসে তখন বলতেছে যে আপনার সন্তানকে, দ্বিতীয় পণ্ডিত, আপনার সন্তানকে আমাকে দিন, হুম আমি আপনার সন্তানকে পণ্ডিত করে দিব। ভুলেও যেন ওই পণ্ডিতকে দিয়ে না, ওই পণ্ডিত এক প্রকার গাধা, তাহলে আপনার ছেলেও গাধা হবে, পণ্ডিত আর হবে না। হুম এই কথা বলে দ্বিতীয় দ্বিতীয় পণ্ডিত বাইরে গেল এবং প্রথম পণ্ডিত এসে ঢুকল। ঢুকার পরে সেই ব্যক্তিকে বলতেছে, শুনেন, যে পণ্ডিত গেল এখন বাইরে, সেই পণ্ডিত একটা গরু, আপনার সন্তানকে যেন তাকে তার কাছে না দেন, তাহলে আপনার সন্তান কিন্তু পণ্ডিত আর হবে না, হবে কি গরু। এই কথা শুনে সেই ব্যক্তি বাজার থেকে তাদের খাওয়ানোর জন্য হ্যাঁ ভুসি ছোলা হুম নিয়ে আসে, খোল নিয়ে আসে নিয়ে আসে একটা বাটিতে হচ্ছে খড় আর হচ্ছে খোল মাখছে, আর একটাতে ছোলা এবং ভুসি রাখছে। ভুসি রেখে সেই দুই ব্রাহ্মণের সামনে দিয়েছে খাওয়ার জন্য। এবং ব্রাহ্মণরা দেখে তো খুব রাগান্বিত, যে এ আপনি আমাদেরকে কি পেয়েছেন, আপনি এগুলো এই খাবারগুলো আমাদেরকে কেন দিয়েছেন, হুম এগুলো কি মানুষ খায় নাকি? তখন সেই ব্যক্তিটা বলতেছে, দেখেন আমি আপনাদের কিন্তু পরিচয় জানতাম না। তো প্রথম যে পণ্ডিত সে বলল যে দ্বিতীয় পণ্ডিত হচ্ছে কি একটা হচ্ছে গরু, এবং দ্বিতীয় পণ্ডিত বলল প্রথম পণ্ডিত হচ্ছে একটা গাধা। তো তা আপনাদের পরিচয় পাওয়ার পরে আমি তার জন্য বাজার থেকে এগুলো নিয়ে আসি, আপনারা যদি খান তো খেয়ে নেন, না হলে চলে যান। তো বিষয়টা হচ্ছে এরকম। এখান থেকে আমরা কি শিক্ষা পেলাম? আমরা যদি একে অন্যের নিন্দা করি, সমালোচনা করি, দেন আমরা কিন্তু সাকসেস হতে পারবো না, কেউ না, কেউ বড় হতে পারবো না, প্রতিষ্ঠা লাভ করতে পারবো না যদি আমরা নিন্দা করি। অন্য কারো নিন্দা করে আমরা নিজেকে কখনো প্রতিষ্ঠিত করতে পারি না। ফলে উভয়ে চরম কি অপমানিত হয়।
হরিভজন করিতে আসিয়া, অর্থাৎ আমরা যখন ভগবত ভক্তি পালন করতেছি, হরিভক্ত ভজন করে আসিয়া, হরিভক্তি করতে আসিয়া যদি আমরা হিংসা, নিন্দা এবং সমালোচনার পরিত্যাগ না করি, তাহলে আমাদের কোনো দিনই মঙ্গল হবে না। আমরা যদি এই যে নিন্দা, হিংসা, সমালোচনা পরিত্যাগ করিয়া শ্রী গুরুদেবের আদেশ পালন করিয়া, মানে আনুগত্যে থাকিয়া হরিভজন করি, তাহলে অবশ্য অবশ্যই আমরা সার্থক হব এবং আমাদের মঙ্গল অনিবার্য। Hare krishna.